আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাদের ডাক্তার সাহেব একটা ফল খাবে। ফল খাওয়ার পরে ডাক্তার সাহেব বলবে এটার ফ্লেভারটা কেমন ছিল।
আলহামদুলিল্লাহ, এটা অন্যটার চেয়ে একটু ব্যতিক্রম মনে হচ্ছে এবং এটার মিষ্টতা আমার মনে হয় যে কটা আজকে নিলাম সবগুলার চাইতে এটার মিষ্টতা বেশি মনে হচ্ছে আমার কাছে, এবং এটা হট সুইট যেটা আর কি, গরম মিষ্টি যেটা,
হ্যাঁ অবশ্যই দাঁড়ান। হ্যাঁ, হট সুইট। এটা কিন্তু ডাক্তার সাহেব আপনার ই হ্যাঁ গতকাল আমরা এটার ব্রিক্স মান পরিমাপ করছিলাম, উনিশ পয়েন্ট পাঁচ আসছিল।
বেশ ভালো ভালো। সবটার চেয়ে কি বেশিটা?
না, এটার চেয়ে তো বেশি আছে।
তো আজকে আমি যে কটা নিলাম,
এটার যে ফ্লেভারটা, ফ্লেভারটা আসলে মূল।
হ্যাঁ ফ্লেভারটা বেশ, হ্যাঁ ফ্লেভারটা বেশ ভালো এবং সুন্দর একটা ফ্লেভার।
আপনি কি ফ্লেভারটা পাইছেন? কি ফ্লেভার পাইলেন?
এটা আমার মনে হচ্ছে কোনো একটা ফুলের মতন লাগতেছে এটা।
হ্যাঁ হ্যাঁ, ফলের, জেসমিন ফলের, সঠিক জেসমিন ফুলের।
ও আচ্ছা আচ্ছা
ভাই একটা ফল ছিঁড়ে খাই দেখেন।
ভালো মিষ্টি ভাই।
হ্যাঁ, ফ্লেভার পাচ্ছেন কোনো?
হুম,
কি ফ্লেভার?
ভালো ফ্লেভার আর কি, মিষ্টি খুব।
তাই না? এটা হচ্ছে জেসমিন ফ্লেভার। হ্যাঁ, এটার তিনশো গ্রাম একটা ফলের দাম আসে প্রায় চায়না বাজারে, সেদিনকে এক ভাইয়ের ভিডিওর মাধ্যমে দেখলাম প্রায় নয়শো টাকার মতো তিনশো গ্রাম ফল।
আচ্ছা আচ্ছা,
এটার ফলের সাইজ আরও বড় হবে। আমাদের প্রথম বছরের গাছ, যার কারণে ফলের সাইজটা ছোটো হয়েছে। তো আমাদের দেশে যে কমফোর্টেবল রুট আছে ওই রুটে আমরা এটাকে স্থানান্তর করব, তারপর আমরা দেখব আগামীতে ইনশাল্লাহ।
এটা করলে ভালো হবে।
তো এই ছিল জেসমিনের একটা রিভিউ। ধন্যবাদ।